হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি খুব ভালো নেই। আমার ভীষণ পেটে যন্ত্রণা করছে, শরীরটা ভীষণই খারাপ কালকের থেকে। তো দেখতে পাচ্ছ চোখ মুখ বসে গেছে, শরীরটা একটু ভালো নেই। আর কালকে তো তাই জন্য রান্নার ভিডিও দিতে পারিনি, কালকে এত শরীরটা খারাপ ছিল। তো আগের একটা পুরনো ভিডিও ছিল, মন্দিরের ভিডিও, সেটা দিয়েছিলাম। আর আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। শরীর যতটাই খারাপ হোক না কেন তোমাদের সাথে কথা না বললে মনটাও ভালো থাকে না। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এখন বাজে আটটা দশ মতো বাজে, আর মোটামুটি রান্না হয়ে এসছে। একদম ভাল লাগছে না, শরীরটা পেটে যন্ত্রণা করছে। আর তার মধ্যে ট্রেন থেকে নেমে একটু বমি হয়েছে, তো গলা টলাগুলো জ্বালা করছে তার জন্য করে। তো যাক, শরীর খারাপ একদিকে রেখে একদিকে কর্ম করতেই হবে, কর্ম না করলে কিছুই হবে না, কর্মটা মেন জীবনে। তো কষ্ট হচ্ছে। তো চলো কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এদিকে হচ্ছে একটা স্টু বসিয়েছি, দাঁড়াও তোমরা দেখতে পাচ্ছ না। এই যে দেখো, ওর মধ্যে দেয়া আছে ব্রোকলি দেয়া আছে, পেঁয়াজ দেয়া আছে, গাজর দেয়া আছে, হালকা করে বিনস দেয়া আছে, আর একটু আলু। আর পেঁয়াজের দেখো পাপড়িগুলো ছাড়ানো। এটার মধ্যে এবার দেবো গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে, একটু অলিভ অয়েল আর একটু মানে এলাচ দিয়ে, এই লবঙ্গ দিয়ে এলাচ দিয়ে বসিয়েছি। আর এদিকে আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এটার মধ্যে হচ্ছে দেখো পেঁয়াজ, লা হলুদ ক্যাপসিকাম, মটরশুঁটি আর গাজর। এটা একটা ভাজা ভাজা বানাবো, ওর মধ্যে দেবো, সে নামানোর আগে একটু দেবো সয়া সস আর একটু টমেটো সস। তো ওই দুটো দেখালাম। আর দেখাচ্ছি দেখো মূলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেই ঝিরিঝিরি করে কেটে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আর একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে একদম শুকনো শুকনো একটা মানে তরকারি বানিয়েছি। আর এদিকে দেখো টমেটো দিয়ে ডাল, আর একটা কুমড়ো তরকারি বানিয়েছি। এর মধ্যে দিয়েছি একটু মটরশুঁটি আর কারি পাতা দিয়ে বানিয়েছি কুমড়ো তরকারিটা, ঠিক আছে। আর এদিকে বানিয়েছি দেখো এটা হচ্ছে বেতে শাক ভাজা। আর আজকের মাছ রান্না করিনি, তার বদলে রান্না করেছি দুটো ডিমের ঝোল। এই যে দেখো, হাতটা কনকন করছে, দাঁড়াও এখানে একটু রাখি, হাত ব্যথা করছে।
দেখতে পাচ্ছ ভাত, এর মধ্যে রয়েছে পেঁপে সিদ্ধ, ঠিক আছে। এর মধ্যে দেবো এবারে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো, তাহলে একটু ঘন ঘন ব্যাপারটা হবে। তো এই যে দেখো কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে নিয়েছি গোলমরিচ, ঠিক আছে। এই যে দেখো, এই যে সয়া সস, টমেটো সস।
তো দেখিয়ে দিই, এই যে দেখো, আর এটা এই যে। তো চলো টাটা, আমার রান্না এই পর্যন্ত। তারপর আমি গ্যাস ট্যাস মুছবো, কথা হচ্ছে পরে আবার।